আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে রসুল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা পৃথিবী তোমরা গ্রহণ করে নাও, তোমরা নিয়ে নেওয়ার সাথে সাথে রসুল যা অবৈধ বলেছে, নিষেধ করেছে, তা থেকে তোমার বর্জন হয়ে যাও। আমরা কয়জন রসুলের অনুগত্য করি, কয়জন আমার রসুলের মানে আমান্য করি, মেনে চলি? জি না। আমরা এই মসজিদের মধ্যে 100% 95% মানুষ রসুলের অনুগত্য করে না, সাহাবাইকের অনুগত্য করে না, রসুলের অনুসরণ করে না। আমরা কয়জন অনুসরণ করি? যদি আমরা অনুসরণ করতাম তাহলে আমাদের যত হাট বাজার রয়েছে, যত দোকান রয়েছে, আমরা গুল, গুটকা, গাঁজা, হিরোইন, তাম্বাকু এইগুলো আমরা কখনো বেচতাম না। যদি আমরা স্মরণ করতাম কি আমরা রসুলের অনুগত্য করছি, তাহলে আমরা এইগুলো থেকে বিরত থাকলাম। যদি আমরা রসুলের অনুগত্য করতাম, সাহাবাইকের অনুগত্য করতাম, তাহলে আমরা এত বছর 40 বছর 50 বছর গেছি এই গুটকার মুখে লাথি মারা ফেলে দিতে পারতাম, অবশ্যই ফেলে দিতে পারতাম। তারপরও মানুষ কোথায় রসুল অনুগত্য করলো, কোথায় রসুলের কথাকে মেনে নিল, কোথায় মানতে পারলো? জি না, আপনি মানতে পারেননি। যদি আপনি মানতে পারতেন, যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে রসুলকে বলেছে যে রসুলের অনুগত্য ওই ব্যক্তি করলো কি যে রসুল যা বলেছে তাই তারা গ্রহণ করলো এবং রসুল যা নিষেধ করেছে তা তারা বর্জন করলো।